আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে।
একদম নতুন আসছে যেগুলো। জি, একদম প্রথমে যেটা আসছে যে এই যে এক্সক্লুসিভ কালেকশন, টু পিসের যে নতুন কালেকশন, এই যে দেখ
আর ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের এখানে একদম নতুন আসছে, একদম বাজারেও কিন্তু নতুন আসছে।
একদম নতুন আসছে, যে পুরাটাই ডলার ডলার কাজ করা,
শার্ট কলারের মধ্যে মাঝে পুরাটা জুড়ে কিন্তু ডলার পাতি প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে, আর প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবেন।
ওপেন বাটন আছে, বডি ফ্রি সাইজ, সাইডে ফিতা করা আছে, একটু শার্ট টাইপের।
ওকে,
এটা লং আছে আপনার 38-40-এর মতো আছে, 38, একদম লং।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে পাজামাটা দেখ,
ওকে, এটা কিন্তু কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ, এই যে নিচে কিন্তু আবার র্যাফে সুন্দর করে কুচি করা থাকছে।
হ্যাঁ কালার দেখেন, প্রিন্ট দেখেন, একদম ইউনিক প্রিন্ট নিয়ে আসছে নতুন, একদম সম্পূর্ণ।
ওকে, এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো, একটা রয়েছে।
তিনটা কালার আছে, বেশি না, তিনটা কালার। এই যে দেখেন একদম ইউনিক ডিজাইন।
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এবার পূজার সবচেয়ে সেরা কালেকশন হচ্ছে এটা, যে
কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? কাপড় থাকবে কিসের মধ্যে?
কাপড়টা হচ্ছে মোমেসা সিল্ক।
ওকে, কাপড় থাকছে মবাসা সিল্কের মধ্যে।
এই যে মোমেসা সিল্কের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি কাপড় দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, খুবই নাইস কিন্তু কালেকশনটা, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর দেখতে।
জি, এই যে দেখেন কালেকশন দেখেন, যারা এসে নিতে চান এগুলো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দিয়ে দিয়েছে একদম নতুন কালেকশন গুলো।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একদম নতুন কিন্তু কালেকশনটা।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে এগুলো হচ্ছে শার্ট স্টাইল নতুন আসছে, প্রত্যেকটার সাথে প্যান্ট দেওয়া আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে শার্ট স্টাইলের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে বডি ফ্রি সাইজ আছে, 36 আছে শার্ট।
এটাও থাকবে মমসা সিল্কের মধ্যে,
এটা আবার অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 36 থেকে 38 পর্যন্ত লং থাকবে।
এই যে নতুন আসছে
ওকে, প্রাইস কত?
মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
ওই তিনটা কালেকশনই ছিল যেগুলো আপনার খুবই নতুন আসছে, বাট ওইটা খুবই ডিমান্ডেবল, 1000-1200 টাকা করে সেল হচ্ছে বিভিন্ন শোরুমে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা কিন্তু। ওকে, নেক্সট একটা রয়েছে শার্ট কলারের মধ্যে।
আগের যেটা দেখাইছে যে এই যে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600, খুবই ভালো।
কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, মানে সেলাই কোয়ালিটি থেকে কাপড় কোয়ালিটি ডাবল করে সেলাই করা প্রত্যেকটাই, একদম নিজস্ব প্রোডাক্ট ভাইদের এগুলা।
এই যে পাজামাটাও খুব বড় দেওয়া আছে, একদম বড় পাজামা। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার রয়েছে।
এই যে 550 টাকা অফার প্রাইস মাত্র পেয়ে নেই, কারণ পূজার শেষ, পূজা আর কিছুদিন পরে পূজা, এই জন্য এই কালেকশন গুলো করা, একদম ইউনিক কালেকশন পূজার জন্য।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে।
যারা বিজনেস করতে চান নিয়ে এখনো দ্রুত নিয়ে শোরুমে ডিসপ্লে করতে থাকেন আর সেল করতে থাকেন, ধামাকা ধামাকা সেল করতে থাকেন।
ওকে, নেক্সট একটা রয়েছে,
মাত্র 550 টাকা অফার প্রাইস দিচ্ছে।
একদম 50% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে।
জি
এগুলো বাইরে 700 থেকে 800 টাকা প্রাইস, বাট ভাইদের এখানে পাচ্ছে মাত্র 550 টাকায়।
জি, body free size, body free size. এই যে
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 38 পর্যন্ত।
36 36 এগুলো হচ্ছে লিলেনের মধ্যে। এই যে লিলেন, লিলেন টু পিস,
ওকে, এবার চায়না লিলনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাবে এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
হ্যাঁ ওপেন করা যাবে। আবার সেম পাজামা, এই যে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে।
দেখেন কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে,
খুবই চলতেছে, ট্রেন্ডিং এর ড্রেস তো সব চলতেছে, হিউজ চলতেছে। মাত্র 500 টাকা অফার প্রাইস, মাত্র 500 টাকা।
একটা থাকছে। প্রত্যেকটার সাথেই ম্যাচিং প্যান্ট পাবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বারের আপুরা নিয়েও পড়তে পারবে।
মাত্র 500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
খুবই আরামদায়ক, চায়না অরিজিনাল চায়না লিলেন কাপড়, মাত্র 500 টাকা,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
500 টাকা।
মানে এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে।
নেক্সট অনেকগুলো কালেকশন দেখা দিচ্ছে। এবার একটু এই নতুন আসছে পূজার জন্য, যে কালেকশনটা আসছে পূজার জন্য।
নেক্সট রয়েছে আরং কটন এর মধ্যে পাবে এবং বুকে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে।
জি, এই যে কারচুপি কাজের, কারচুপি কাজ, এই যে কারচুপি টুপি।
ওকে, আর নিচেও কিন্তু সেম ভাবে কারচুপির কাজ পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল থাকবে।
হ্যাঁ, এই যে প্যানেলটা দেখেন খুবই সুন্দর।
ওকে, প্যান্টের নিচে সেম প্যানেলটাই পাচ্ছ।
এটার প্যান্টের
প্যান্টের লেন্থ থাকবে কত ভাইয়া? 40।
40, একদম বড় প্যান্ট দিয়ে দিছে সবাই।
আর মাঝখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু অনেক বড়, মানে বড় সাইজের আপুরাও কিন্তু পরতে পারবে।
হ্যাঁ, সবাই পড়তে পারবে, পড়তে পারবে। জি, এটারও কালার আছে 4-5টা, এটাও দিয়ে দিছে অফার প্রাইস, প্রাইম কটনের মধ্যে।
ওকে, একটা কালার থাকে মিষ্টি কালারের মধ্যে,
এটা এই যে 100% গ্যারান্টি, মাত্র 450 টাকা আপু, অফার দিয়ে দিছে মাত্র 450 টাকা।
রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারের মধ্যে।
ব্যবসায়ী ভাইদের জন্য দিয়ে দিছে অফার, মাত্র 450 টাকা।
ওকে, মাত্র 450 টাকায় এত সুন্দর টু পিস পাচ্ছ, মানে সেলাইয়ের দামে তোমরা হলো একটা ড্রেস পাচ্ছ।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। এই যে জি, এই যে খুবই কোয়ালিটিফুল আমাদের টু পিস গুলো, খুবই কোয়ালিটিফুল, কাপড়গুলো খুবই ভালো, রং গ্যারান্টি, প্রাইম কটন, খুবই সফট, মাত্র 450 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি টু পিস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে প্যারট কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে এটা লাস্ট কালেকশন হচ্ছে এটা, এই যে পেস্ট কালারের মধ্যে প্রত্যেকটার সাথে।
ও, এটার মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে পেস্ট কালার মধ্যে, খুবই সোবার কিন্তু কালেকশনটা, কালারটা।
এই যে জি,
যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এবার দেখো আফগানি, যেটা আমাদের রেগুলার আইটেম থাকেই, cherry Afghani two piece, cherry silk mix.
okay, এটা থাকছে দুবাই চেরির মধ্যে, হাতাতে ক্রপ থাকবে, মাঝখানে বাটন ওয়ার্ক পাবে, সাথে কিন্তু আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ, ম্যাচিং প্যান্ট থাকবে।
হ্যাঁ, এই যে প্যান্ট আছে প্রত্যেকটার সাথে সেম, মাত্র 550 টাকা।
এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালারের মধ্যে,
এই যে 6টা কালার গুলো দেখেন, প্রত্যেকটা hit colour, body free size, body আছে 40, 38, 40 থেকে যারা আছে 42 পর্যন্ত সবাই পড়তে পারবে, 38 থেকে 42।
বডি থাকবে 40 থেকে 42। লং কত হবে ভাই এটার?
এটা লং আছে আপনার, শার্টের লং আছে 38, 40 এরকম।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে।
প্যান্টটাও অনেক বড় দেওয়া আছে। এই যে প্রাইস 550 টাকা, অফার প্রাইস।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 550 টাকায়।
আপনি প্রিন্ট দেখেন, অনেকে এগুলো সেল করে, কিন্তু এত কম্বিনেশন গুলো কিন্তু খুবই সুন্দর দিচ্ছে।
এত সুন্দর এই ড্রেস, আর এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিংও আছে এখন।
জি, এই যে দেখেন মাস্টার ইয়েলো, মাস্টার ইয়েলো, এই যে দেখেন প্যান্টটা দেখেন খুবই সুন্দর, এই যে সেম প্যান্ট দেওয়া আছে,
নেক্সট একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা। Premium quality Afghani style two piece কেন মাত্র 550 টাকা। অনেকে শুধু সিল্ক দিচ্ছে, আমরা চেরি মিক্স দিচ্ছি, সিল্ক দেওয়া।
ওকে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে।
আমাদের একটা চেরি আছে এবং চেরি এবং সিল্ক দুইটাই মিক্স করা, মাত্র 550 টাকা।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
এই যে সেম প্যান্ট মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে।
এই যে দেখেন কালার দেখেন, এই হট পিঙ্ক, হট পিঙ্ক প্রত্যেকটা, এবং কালার প্লাস কম্বিনেশন গুলো খুব সুন্দর।
খুবই সোভার কিন্তু এই কালারটা,
এই যে দেখেন,
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিবে।
মাত্র 550 টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এবার দেখাবো, আচ্ছা আরেকটা দেখাই, এই যে শার্ট স্টাইল।
লং শার্টের মধ্যে পাবে,
হ্যাঁ, শার্টের মধ্যে লিলেনের মধ্যে, এটা হচ্ছে পিকোরিং এর কাজ করা আছে।
চারপাশে কিন্তু বেশ সুন্দর করে তোমরা লেস করা রয়েছে। এই যে
জি, এই যে হাতাটা দেখেন, হাতাটাও খুব সুন্দর। এই যে ওপেন বাটন পুরোটাই সেম।
এটার মধ্যে কালার পাবে চারটা, দেখিয়ে দিব।
এই যে চারটা কালার আছে, চারটা কালার দেখা যায়।
একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই যে এবার টু পিসের কালেকশন গুলো একদম হিট কালেকশন দিয়েছে, বাজারে সব সেরা কালেকশন, দামও দিয়ে দিচ্ছে একদম রিজনেবল, মাত্র 500 টাকা।
প্রত্যেকটার সাথেই ম্যাচিং প্যান্ট পাবে, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে।
এই যে বডি ফ্রি সাইজ, এটা আছে লং 37-এর মতো আছে, 36 37।
নেক্সট একটা রয়েছে মেরুন কালারের মধ্যে।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
হিউজ কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছে, সেম প্যান্ট দেওয়া আছে।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এবার দেখাবো 350 টাকা, 350 টাকা কটন কালেকশন।
ওকে,
এই যে বডি ফ্রি সাইজ, লং 40-42। ভিডিও বড় হয়ে যাবে, একটু দ্রুত দেখাই দিচ্ছে। হ্যাঁ, মাত্র 350 টাকা।
একটা রয়েছে।
এই যে সেম প্যান্ট, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট দেওয়া আছে।
নেক্সট একটা পাচ্ছ, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে।
এই যে কটনের মধ্যে, জি, মাত্র 350 টাকা, বডি ফ্রি সাইজ। এই যে কালার দেখেন, হিউজ কালার, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো।
নেক্সট একটা রয়েছে ছোট প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
এই যে
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা। এই যে সব ধরনের কালেকশন এবার দেখাই দিচ্ছে।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 40 থেকে 42, লং থাকবে 42।
জি, টু পিসের সেরা সব কালেকশন দেখা যায়।
নেক্সট আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দেবো।
শপে আসবেন, আরো অনেক কালেকশন আছে, যারা শপে এসে দেখেছেন নিতে পারবেন।
একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এই যে মাত্র 350 টাকা।
তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা শপে চলে আসবে।
হ্যাঁ, অনেক রকম কালেকশন আছে।
ভাইদের শপে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, বেডশিটের কালেকশন রয়েছে, তোমরা এসে সব ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।